কাকু কাকু তুই 5 কোটি টাকা দিচ্ছিস Dream 11 game খেলে।
खत्म, बाय बाय, टाटा,
কি কাকু 5 কোটি টাকার কথা শুনি ভেলডি গেল নাকি?
गुड बाय, गया।
কে ভেলটাই? কে ভেলটাই? ভেলটাকে
मजा आया।
কাকু তোর তো ব্যাপার স্যাপার আলাদা, মোক সদা খাওয়ার জন্য 50 লাখ টাকা দেস।
কে তুই? হট।
खत्म।
এ পিছিয়ে হট, পিছিয়ে হট, পিছিয়ে হট।
কেমন কাকু রে, 5 কোটি টাকার জন্য ফার্স্ট টাইম আসে এমন ধাক্কান ধাক্কাইলে অল্পতে মুই মরলুম। হ্যাঁ
ও মাই গড, দেখা যাচ্ছে যে এক গ্রামের বাসিন্দা শুকান মাটিতে জল মেখে ভিজা মাটিতে পাও দিলেন। এই মুহূর্তে রাতারাতি আপনি কি খেলেছেন?
আরে আপনি বুঝতে পারছেন না কেন? রাতারাতি আমি খেলা খেলেছি, খেলা খেলেছি।
আরে খ্যাপা, আপনি কি খেলেছেন?
আরে আপনি বুঝতে পারছেন না কেন? কতবার বলবো আপনাকে যে খেলা খেলেছি, খেলা খেলেছি।
আমি কেন মরি না?
ধুর খ্যাপা, খেলাটার নাম কি? খেলাটার নাম বলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলাটার নাম হলো Dream 11 game, যেটা আমি রাতারাতি খেলি। আজকে আমি 5 কোটি টাকার মালিক।
আপনারা কি দেখছেন? ডিম বাল ফাটা 11 গেম খেলে আপনারাও এনার মতো ভিখারি হয়ে যান।
আরে সাংবাদিক কয় কি, কিসের আমি ভিখারি?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আপনার কি আমাদের দেখে ছাগল মনে হয়?
मेरे को तो ऐसा धक धक हो।
ও হো হো হো, সরি সরি সরি, আপনাদেরকে আমার দেখে বড় সড়ো ধনী ব্যক্তি মনে হয়।
ये बड़ी अच्छी बात कही आप।
আপনারাও এনার মতো ধনী ব্যক্তি হয়ে যান।
শালা সুধীর ভাই সাংবাদিক, তুই ভাষণ দিস না মানসিক ডাঙাস?
खत्म, Bye bye, tata.
ওই ধরো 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 ধরে শালা তোর দুঘরে তল হয়ে দে। পোকা ঘর খেলা ধরো, আবার তো তার ঘর।
ওরে ভাই, সাংবাদিক গিরি আমার পাস করে দিল রে।